আলোচনা আমাদের চলতেছিল মেরাজ সম্পর্কে। তো আল্লাহ পাক পৃথিবীতে যত নবী প্রেরণ করেছেন সমস্ত নবী তারা হলো মাসুম, নবীদের কোনো গুনাহ নাই, সমস্ত নবী মাসুম। তবে নবীদের মধ্যে কতক নবীকে আল্লাহ পাক অন্য আরেক নবীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছে, যেটা আল্লাহ পাক সূরাতুল বাকারার দুইশো তিপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, নবীদের মধ্যে হতে কতক নবীকে আমি কতক নবীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি, কতক নবীকে কতক নবীর উপর আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছি। মিনহুম মান কাল্লামাল্লাহ, নবীদের মধ্যে এমন অনেক নবী আছে যারা সরাসরি আল্লাহর সাথে কথা বলেছে। ওয়া রাফাআ বা'দাহুম দারাজাত, আবার অনেক নবী এমন আছে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক গুণে গুণান্বিত করেছে। তাহলে নবীদের মধ্যে আল্লাহ পাক কতক নবীকে অন্য নবীদের তুলনায় শ্রেষ্ঠত্ব দান করেছে, কিন্তু সমস্ত নবীরা কি মাসুম, নবীদের কোনো গুনাহ নাই, সমস্ত নবী মাসুম। তবে আল্লাহ তাআলা তিনটা জিনিস পৃথিবীর যত নবী আসছে পৃথিবীতে সমস্ত নবীকে তিনটা জিনিস সমানভাবে দিয়েছে। এক নম্বর উত্তম চরিত্র, সমস্ত নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম চরিত্র দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে, এটা প্রত্যেক নবীকে সমানভাবে দিয়েছে। দুই নম্বর, প্রত্যেক নবীকে আল্লাহ পাক ওহী দিয়েছে, প্রত্যেক নবীকে ওহী দিয়েছে। ওহী ছাড়া কেউ নবী হতে পারে না। প্রত্যেক নবীকে আল্লাহ পাক ওহী দিয়েছে, এটা সমানভাবে দিয়েছে। তবে আল্লাহ পাক যে ওহী দিয়েছে, এই ওহির মাধ্যমে আমি আপনি কথা আল্লাহর সাথে বলতে পারবো না, আমি আপনি বলতে পারবো না। সূরাতুশ শূরা, একটা সূরার নাম শূরা, এই সূরা শূরার একান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাবিন আও ইউরসিলা রাসূলা ফায়ুহিয়া বিইজনিহি মা ইয়াশা। কোন মানুষের জন্য সম্ভব নয়, কোন মানুষের জন্য এটা সম্ভব নয় সে আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলবে ওহির মাধ্যমে। তবে তিনটা পদ্ধতি। এক নম্বর ইল্লা ওয়াহয়ান, আল্লাহ পাক যার উপরে ওহী নিয়ে আসবে, আল্লাহ পাক যার সাথে ওহী পাঠাবে এই ব্যক্তি কথা বলতে পারবে। ইল্লা ওয়াহয়ান, সরাসরি ওহী, অর্থাৎ মাঝখানে কোনো ওয়াসিতা নাই, কোনো মাধ্যম নাই, জিবরাইল নাই, সরাসরি আল্লাহ পাক ওহী প্রেরণ করেছে, এরকম নবী নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানির আগে আমরা বয়ান শুনি, স্বপ্নে দেখে তার ছেলে তাকে জবাই দিতে হবে।
উট কোরবানি দেয়, তারপর আবারও স্বপ্ন দেখে তার সন্তানকে জবাই করতে হবে। ইব্রাহিম নবী তার সন্তান ইসমাইলকে জবাই করতে হবে। তো উট আবার কোরবানি দিয়েছে, তারপরে আবারও স্বপ্নে দেখে তার সন্তানকে জবাই করতে হবে। এ কথাই আল্লাহ তাআলা বলেন সূরাতুস সাফফাত, এই সূরার মধ্যে, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান যখন একটু বড় হলো, হাঁটা শিখলো, হাঁটতে পারে, আব্বু আব্বু বলে ডাকতে পারে, এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বলে, হে বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, হে আমার সন্তান, আমি স্বপ্ন দেখতেছি আমি তোমাকে জবাই করতেছি। তো এই যে স্বপ্ন সরাসরি ওহী, এই ওহী কে প্রেরণ করেছে? আল্লাহ তাআলা প্রেরণ করেছে। মাঝখানে কি জিবরাইল আছে? জিবরাইল নেই। সরাসরি আল্লাহ পাক ওহী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলবের মধ্যে আল্লাহ পাক ওহী পাঠিয়েছে। দ্বিতীয় নম্বর সূরাত ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাব, পর্দার আড়াল থেকে আল্লাহ তাআলার সাথে কথা বলা। একদিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেছিল, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাকে কিতাব দেওয়ার জন্য যখন পাহাড়ে ডেকে নিলেন, ডেকে নেওয়ার পরে প্রথমে তার সময় ছিল তিরিশ দিন, পরবর্তী আল্লাহ পাক আরো দশ দিন বাড়ায় দেয়, চল্লিশ দিন পূরণ করেন। তো চল্লিশ দিন এতেকাফ করার পরে ফালাম্মা জাআ মূসা লিমিকাতিনা ফাকাল্লামাহু রাব্বুহু ক্বালা রাব্বি আরিনি আনজুরু ইলাইক। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলল, ওগো আল্লাহ, আমি আপনাকে দেখতে চাই। আরিনি আনজুরু ইলাইক, আমি আপনাকে দেখব। আল্লাহ তাআলা বললেন, ও মূসা, লান তারানি, আমাকে দেখতে পারবা না। পৃথিবীর কোনো ব্যক্তির শক্তি নাই যে এই দুর্বল চক্ষু দিয়ে আমি আল্লাহকে দেখবে। লান তারানি, দেখতে পারবা না। আমি দেখবই। বেঁকে বসলো, আমি দেখবই আপনাকে। তো আল্লাহ তাআলা কি বললেন? আমাকে দেখতে পারবা না। ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল, তবে পাহাড়ের দিকে তাকাও। ফাইন ইসতাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, যদি তুমি পাহাড়ের দিকে তাকায়া স্থির থাকতে পারো তাহলে তুমি আমাকে দেখতে পারবা। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পাহাড়ের দিকে তার অল্প একটু নূর যখন পাহাড়ের দিকে ঝলক মারছে, সাথে সাথে পাহাড় পুরো পুড়ে ছারখার হয়ে গিয়েছে, চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। অখররা মূসা সাইকা, এবং হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে জমিনে পড়ে গিয়েছে। ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাকা তুবতু ইলাইকা ওয়া আনা আউয়ালুল মুমিনিন। অতঃপর যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হুঁশ যখন ফিরে আসলো, ফিরে আসার পরে বলতেছে, ওগো আল্লাহ, আমি আপনার কাছে তওবা করতেছি আর আমি সর্বপ্রথম মুমিন বান্দাদের মধ্যে হতে অন্তর্ভুক্ত হলাম। ও আনা আউয়ালুল মুমিনিন, আমি মুমিন বান্দাদের মধ্যে হতে একজন, আপনাকে পৃথিবীর কোনো ব্যক্তি দেখতে পারবে না। তাহলে এই যে দেখেন, আল্লাহকে কেউ কি দেখতে পেরেছে? না। তবে পাহাড়ের আড়াল থেকে, পর্দার আড়াল থেকে কথা বলেছেন কে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো আল্লাহ পাক কথা বলেন বান্দার সাথে, অর্থাৎ নবীদের সাথে তিন পদ্ধতিতে। একটা বললাম সরাসরি মাঝখানে কোনো ওয়াসিতা ছাড়া, আরেকটা হলো মাঝখানে পর্দার সাথে, পর্দার আড়াল থেকে আল্লাহ তাআলা কথা বলেন। কিন্তু কাল কিয়ামতের ময়দানে মুমিন বান্দারা সরাসরি আল্লাহকে দেখতে পাবে। জাবের ইবনে আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুন্না জুলুসান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাযারা ইলাল কামারি লাইলাতাল বদর। জাবের ইবনে আব্দুল্লাহ আল বাজালি তিনি বলেন, একদিন রাত্রেবেলা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা ছিলাম। ফানাযারা ইলাল কামারি লাইলাতাল বদর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রের দিকে তাকালেন, চন্দ্রের দিকে তাকালেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাকুম সাতুরিজুনা আলা রাব্বিকুম ফাতারাউনাহু কামা তারাউনা হাযাল কামারা লাইলাতিল বদর। নিশ্চয় অতি দ্রুত তোমাদেরকে আল্লাহর কাছে তোমাদেরকে পেশ করা হবে, আল্লাহর সামনে তোমরা উপস্থিত হবে। উপস্থিত হওয়ার পরে এই যে তোমরা চন্দ্র যেমন ভাবে দেখতেছো, এই রকম ভাবে তোমরা তোমাদের রব আল্লাহকে দেখবে। লা তুজামুনা ফি রুইয়াতিহি, আল্লাহকে দেখতে বিন্দু মাত্র তোমাদের কোনো কষ্ট হবে না। যেমন চাঁদ দেখতে কি আমাদের কারো কষ্ট হয়? কোনো কষ্ট হয়? একজন আর একজনের পিঠের উপর উঠতে হয় চাঁদ দেখতে? দেখতে হয় না। ঠিক কাল কিয়ামতের ময়দানে যারা জান্নাতবাসী হবে তাদেরকে আল্লাহ পাককে দেখতে বিন্দু মাত্র কোনো কষ্ট হবে না। দুনিয়াতে চাঁদ দেখতে যেমন কোনো কষ্ট হয় না, ঠিক কাল কিয়ামতের ময়দানে মুমিন বান্দারা জান্নাতের অধিবাসী যারা হবে আল্লাহকে দেখতে কোনো কষ্ট হবে না, কিন্তু দুনিয়াতে কেউ দেখতে পারবে না। তৃতীয় নাম্বার, ওহির মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার সাথে কথা বলেছেন কেমন? ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাবিন আও ইউরসিলা রাসূলা। জিবরাইল আমিনকে পাঠায়া দিয়ে আল্লাহ তাআলা বান্দার সাথে কথা বলেছে। আমাদের নবীর উপরে কোরআনুল কারীম নাজিল করেছে, জিবরাইল আমিনের মাধ্যমে নাজিল করেছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত নবী যাদের সাথে কথা বলেছেন কয় পদ্ধতি? তিন পদ্ধতি। তিন পদ্ধতির বাইরে কথা বলেন নাই। তাহলে বলেছিলাম তামাম পৃথিবীর সমস্ত নবীদেরকে আল্লাহ পাক তিনটা জিনিস সমানভাবে দিয়েছেন। এক নম্বর উত্তম চরিত্র, দুই নম্বরে প্রত্যেক নবীকে সমানভাবে ওহী দিয়েছেন, তৃতীয় নম্বর মুজিজা, প্রত্যেক নবীকে মুজিজা দিয়েছেন।